আশা করি সবাই ভালো আছেন। তো হ্যামস্টারের নতুন যে আপডেট যে বিষয়টা সেটা কিন্তু অলরেডি মার্কেটে চলে আসছে। আমরা সে আপডেটটা একটু জানবো, যে দেখবো, আপনাদেরকে দেখাবো যে এটাতে কিভাবে আসলে আমরা পেমেন্টটা হাতে পাইতে যেতেছি বা আপনারা কতগুলো টোকেন আপনাদের কাজের উপরে পাইছেন সেই বিষয়টা কিন্তু দেখবেন। তো প্রিয় গাইস দেখেন, আমি কিন্তু যে আমার এতদিনের কাজের যে বিনিময় ওরা আমাকে দিছে, দেখেন আশানুরূপ কিন্তু ওরা কিন্তু আমাকে ফলটা দেয় নাই। তো আসলে আমি যেরকম কাজ করছি তার আশানুরূপ ফল কিন্তু আমি পাই না। আমি কিন্তু পূর্বের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা কিসের উপর টোকেনগুলো পাবেন বা কিসের উপর বেশি বেশি কাজ করলে টোকেনগুলো পাবেন, এই জিনিসগুলো কিন্তু এখানে এখন শো করতেছে। তো প্রিয় গাইস, আমি কিন্তু এর আগে যে ভিডিওটা দিছি সেটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর হচ্ছে দেখেন এখান থেকে আপনারা কিভাবে টাকাটা হাতে নেবেন বা কিভাবে আপনারা টাকাটা একদম আপনাদের বিকাশ রকেট নগদে নেবেন সেই উপায়ে কিন্তু আমি বলে দেবো। তো একটা কিন্তু মার্কেটে আসতে কিন্তু এখনও 4 দিন বাকি, তো 4 দিন আমাদের অপেক্ষা করতে হবে। আর একটা কথা মনে রাখবেন, আপনারা যখন যে যতগুলো টোকেনই পাইছেন না কেন সবগুলো টোকেন ওই দিনে বিক্রি করার চেষ্টা করবেন। মার্কেটে সেল দেওয়ার সিস্টেম করে রাখবেন যেন আপনারা সাথে সাথে এটা মার্কেটে প্রবেশ করার সাথে সাথে যেন আমরা এটা সেল দিয়ে টাকাটা হাতে নিতে পারি। কারণ হচ্ছে এর ইউজার কিন্তু অনেক বেশি, তো মানুষজন কিন্তু যারা ইউজার তারা কিন্তু এটা হাতে পেয়েই কিন্তু একদম সেল দিয়ে দিবে। তো আমরা কিন্তু সেই ভুলটা করবো না, কারণ এটা সবাই সেল দিয়ে দিবে। এটা সেল দেওয়ার সাথে সাথে কিন্তু মার্কেট অনেক ডাউনে চলে যাবে। তো আমরাও কিন্তু সেই কাজটাই করব, হাতে পাওয়ার সাথে সাথে কিন্তু সেল দিয়ে দেবো। তো প্রিয় গাইস, আপনারা যারা এখানে উইথড্রয়াল অপশন সিলেক্ট করেছিলেন অটোমেটিক কিন্তু তাদের উইথড্রয়াল অপশনে চলে যাবে বা এক্সচেঞ্জে চলে যাবে। পরবর্তীতে কিন্তু আপনারা যারা এখনও ওয়ালেট কানেক্টটা করতে পারেন নাই তারা কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন 99 ঘন্টা পর। তো এটা কিন্তু 99 ঘন্টা পর বা 4 দিনের ভিতরে কিন্তু আমরা এটা হাতে পাবো। তো ট্রেডে 26 তারিখে এটা ট্রেড ওপেন হবে। তো প্রিয় গাইস, আপনারা কতটুকু কাজ করছেন বা কতটুকু কাজ করে আপনারা যতটুকু টুকুনি পাইছেন না কেন সেগুলো কাজের বিনিময়টা আপনারা হাতে নেওয়ার চেষ্টা করবেন। তো এটা কিন্তু মার্কেটে প্রাইস কীরকম লঞ্চ হয় সেটা কিন্তু জানি না। তো আমি জাস্ট খালি আপনাদেরকে দেখাবো যে এটা মার্কেটে আসলে কত প্রাইস লঞ্চ হতে পারে। তো আমার ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা এটার প্রাইস ক্যালকুলেট করার জন্য আমরা যে এক্সচেঞ্জারটা চলে আসলাম, আমি যেটাতে উইথড্রয়াল অপশন সিলেক্ট করছি সেই এক্সচেঞ্জারে চলে আসলাম বাইবিট। তো আমি বাইবিটের প্রি মার্কেটে যাব। প্রি মার্কেটে যাওয়ার পরে দেখবো যে আসলে কেটিজেন সরি হ্যামস্টারের যে প্রাইসটা বা কত আসতে পারে আপনারাই সিলেক্ট করবেন। দেখেন এখানে প্রাইস কিন্তু প্রি মার্কেটে প্রাইস কিন্তু আপনার 9 সেন্ট দেখাচ্ছে, প্রায় 10 টাকার মতো। তো আপনারাই জাস্টিফাই করেন যে বা ই করেন যে আপনারা কতগুলো টোকেন পাইছেন। এটা যে এখানে প্রি মার্কেটে যত ডলার দেখাচ্ছে এটা কিন্তু স্পট মার্কেটে সেমভাবেই ঢোকার চেষ্টা করবে বা সেম দামটাই থাকার চেষ্টা করবে বা সেম দামটাই থাকবে, কিন্তু পরবর্তীতে আরও কমে যাবে। কারণ হচ্ছে সবাই এটা হাতে নেওয়ার পর কিন্তু সবাই হাতে রাখবে না, সবাই সেল দেওয়ার চেষ্টা করবে, পরবর্তীতে হয়তো দাম বাড়তে পারে। তো প্রিয় গাইস, আপনারা যতগুলো টোকেন পাইছেন মার্কেটে সাথে সাথে সেল দেওয়ার ব্যবস্থা করবেন, তাহলে কিন্তু আপনারা এর সঠিক মূল্যটা পাবেন। তো প্রিয় গাইস, আশা করি সবাই ভালো থাকবেন আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। আর হচ্ছে আপনারা কতগুলো টোকেন পাবেন আমি একটা ক্যালকুলেট করে দেখাচ্ছি, জাস্ট খালি দেখেন। তো তার জন্য আমি এই ক্যালকুলেটরে চলে আসলাম। দেখেন আমি মোট টোকেন পাইছি 1900 টোকেন আমি পাইছি। তো এটার প্রাইস যদি মার্কেটে আপনার 0.09 ডলারে থাকে, তাহলে দেখেন আমি মোট ডলার পাচ্ছি $172। তো এটার প্রাইস মার্কেটে কত হয় আমি জাস্ট দেখাচ্ছি, গুণ দেব 124 টাকা রেটে। তো দেখেন আমি মাত্র এতদিন কাজ করে প্রায় 1.5 মাস বা 3 মাসের মতো কাজ করে কিন্তু আমি মাত্র এখান থেকে 21,427 টাকা পাচ্ছি। তো এটা কিন্তু আশানুরূপ ফল না। তো যারা মোটামুটি কাজ করে পাইছেন এটাতে আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ হচ্ছে এর ইউজার অনেক বেশি। এর ইউজার অনেক বেশি হওয়ার কারণে কিন্তু আমরা আশানুরূপ ফল পাচ্ছি না। তো দেখেন আসলে ইউজার যদি আরও কম হইতো বা যদি এর এটা কম হইতো তাহলে কিন্তু আমরা এখান থেকে আরও বেশি কয়েন পাইতাম হয়তো। তো দেখি এটা মার্কেটে আসলে কততে লঞ্চ হয়, আপনারা সেই পর্যন্ত ধৈর্য ধরে থাকেন। আর হচ্ছে আপনাদের টোকেনগুলো কিন্তু আমি আবারও বলছি, আসার সাথে সাথেই কিন্তু মার্কেটে সেল দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের যে প্রফিটটা সেটা কিন্তু আপনারা পাবেন। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক টেলিগ্রামে জয়েন হয়ে কিন্তু আপনারা এয়ারড্রপের যত আপডেট আপনারা পাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।